সব থেকে বড় দুঃখ যে ফুরফুরা শরীফ মানুষের হৃদয়ের পাশে থাকে, অন্তরে থাকে, হিন্দু মুসলমান যাকে অন্তরে জায়গা দিয়েছে সেই ফুরফুরা শরীফে আজকে পুলিশ এসে পীর বাড়ির উপরে অত্যাচার, পীর বাড়ির উপর অত্যাচার, জুলুম। বন্ধুগণ, কালকে পঞ্চায়েতের কি হয়েছে না হয়েছে তাদের ব্যাপার, তারা সেই পঞ্চায়েতে করবে। আমার কাছে একটাই প্রশ্ন, কালকে প্রশাসনের কাছে আমি দাঁড়িয়ে, প্রশাসন যখন কাঁদুনি গ্যাস ছুটছে, বোম ছুটছে, আমি মাঝখানে দাঁড়িয়ে বললাম যে পঞ্চায়েত আছে এখান থেকে তিনশো গজ দূরে, সেখানে আপনারা যান, সেখানে গিয়ে কি হবে না হবে সেখানে আপনারা ফাইসাল্লা করেন। আপনারা এই পীর বাড়ির এই এলাকায় আপনারা দাঁড়িয়ে বোম ছুটছেন, কাঁদুনি গ্যাস ছুটছেন, আপনাদের অর্দিধারী পুলিশ তারা ব্যাগ নিয়ে, ব্যাগের ভেতরে বোম নিয়ে তারা বোম ছুটছে। এই জায়গাটা এখানে হচ্ছে কেন? তারা কোনো কথা না বলে একভাবে অনর্গল তারা কাঁদুনি গ্যাস ছেড়েছে। ফুরফুরা শরীফের পীর।